যে বড় নাগরদোলা, দেখি এক বৌদি এসেছেন, উনিও চেষ্টা করছেন, এটা একটা বড় ব্যাপার, দেখা যাক কি হয়। লেগেছে? একই কথা, শিশু মেলাকে ঘিরে কিন্তু আমাদের স্মৃতির কিন্তু হচ্ছে কি বলবো অভাব নাই। তো শৈশবকে দেখা এবং শৈশবকে ফিরে পাওয়ার যে মেলা, উনিও এসেছেন, আমিও এসেছি। তো ঘাটাল মেলা চলতে থাক, তাই তো? এবছরের trending এই rider টা, এই দেখুন হাত নেড়ে উৎসাহ যোগাচ্ছে বাচ্চাগুলোকে। এই rider গুলো এনজয়েবল যে সমস্ত rider, সেগুলো কিন্তু ঘাটাল মেলাতে এসে উপস্থিত হয়েছে। এই রায়মণি রোড, ঘাটালের রায়মণি রোড আমরা প্রবেশ করব এই গেটটা দিয়ে, ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামের এই গেট দিয়ে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো যে এই রোতে, এই গেটের দুপাশেতে কী কী স্টল বসেছে। এটা ঢুকেই দেখতে পাচ্ছেন, এই দেখুন জামা কাপড়ের দোকানই হচ্ছে মানে প্রমুখ হয়ে দাঁড়িয়েছে। আর এখানে বেশ একটা বড় সড়ো জুতোর দোকানও রয়েছে, এই দেখতে পাচ্ছেন। তো কেনা বেচা চলছে। হ্যাঁ, পছন্দ হচ্ছে দাদা জিনিসগুলো যেগুলো এসেছে, পছন্দ হচ্ছে? ওকে ওকে। ওই দেখুন ওই দিকটায় রীতিমতো ভিড়। তো এখানে কিন্তু শুধু জামা কাপড়ের দোকানই না, বেশ কিছু শুজের দোকানও এসেছে। শুজ দেখতে পাচ্ছেন, সেগুলো দেখা এবং পছন্দের কাজ চলছে, এই দেখতে পাচ্ছেন। এবং ভেতরেও রীতিমতো ভিড় রয়েছে সেসব দোকানগুলোতে। আর এই সেই আগের দিনও দেখিয়েছিলাম যে গ্লাসের দোকানটা, এই দেখুন আজকে বেশ ভালো রকমভাবে সেজে উঠেছে। বাপরে, এই দেখুন এখানে ইয়াংদের মেনলি ভিড়। এখানে আবার একশো টাকাতে দেখতে পাচ্ছেন সোয়েটার টোয়েটার পাওয়া যাচ্ছে। এই দেখুন ওনারা হাঁকছে, এই দেখুন একশো টাকায় পাওয়া যাচ্ছে লেডিস সোয়েটার, জেন্টস সোয়েটার। এই সেই ফ্লাওয়ার শপটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, সেই শপ। এই দেখুন আজকে পঞ্চম দিনে এই মুহূর্তে সাড়ে চারটের সময়, বিকেল সাড়ে চারটের সময় রীতিমতো ভিড় কিন্তু ঘাটাল উৎসব ও শিশু মেলাতে। অনেকেই তাদের ফ্যামিলি নিয়ে এসেছেন। এই দেখুন বিকিকিনি চলছে। এই পাশটাতে ভয়ঙ্কর ভিড়, তো আপনাদেরকে নিয়ে যাব কি কি রয়েছে, কি কি rider গুলো এসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখুন ঘাটাল মেলার যে চেনা চিত্র সেটা কিন্তু আজকে পরতে পরতে ধরা পড়ছে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন যেদিকেই চোখ পড়ে সেদিকেই কিন্তু মানুষের সমুদ্র। একটু ওয়েদার ভালো হতেই কিন্তু দেখতে পাচ্ছেন মানুষ আজকে উৎসবমুখী। এই দেখুন পরিবার পরিজন নিয়ে সব এসেছেন।
সামগ্রী আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর সংগ্রহ করুন।
হরেক মালের দোকানেও কিন্তু রীতিমতো ভিড় বন্ধুরা।
হরেক মাল পঞ্চাশ টাকা ও ষাট টাকা, পঞ্চাশ টাকা ও ষাট টাকা।
এই দেখুন আমি এগোবো নাকি তাই ভাবছি, কারণ রীতিমতো ভিড়। এই যে হরেক মালের যে দোকানগুলো রয়েছে এইগুলোতে উপচে পড়া ভিড় এই মুহূর্তে ঘাটাল উৎসব ও শিশু মেলায়।
এছাড়াও আমাদের কাছে পাবেন আনা নানা পুতুল মাত্র পনেরো টাকা, কুড়ি টাকা। দিদি ভাইদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ব্যাগ।
আজকে ঘাটালবাসী কিন্তু আমাদের মেলামুখী, শিশু মেলামুখী হয়েছেন। এই দেখুন শিশু মেলা বলতে বলতে একটি শিশুকে নিয়ে দাঁড়িয়ে আছে তার বাবা। দেখি, হ্যালো, কোথা থেকে এসছেন?
আমরা কুটিঘাট থেকে আসছি।
কুটিঘাট থেকে এসছেন, অনেকটাই দূর। তো মেলা ভালো লাগে, কিসের জন্য মেনলি আসা?
ভালো লাগে এ ঘুরতে, ছোটবেলার স্মৃতি থাকে।
শিশু মেলাকে ঘিরে কিন্তু আমাদের স্মৃতির কিন্তু হচ্ছে কি বলবো অভাব নাই। তো শৈশবকে দেখা এবং শৈশবকে ফিরে পাওয়ার যে মেলা, উনিও এসেছেন, আমিও এসেছি। তো ঘাটাল মেলা চলতে থাক, তাই তো আমরাও আসবো, প্রতি বছর দেখা হবে। ওকে, এই দেখুন রীতিমতো এই পাশটাতেও ভিড় রয়েছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখুন বিভিন্ন ইমিটেশনের দোকান, সেখানেও রীতিমতো ভিড় দেখা যাচ্ছে। এই দেখুন প্রত্যেকটা দোকানেতে উপচে পড়া ভিড় বন্ধুরা। চশমা দোকানে, বাবু চশমা পরে নাও, দেখি কেমন লাগে। গুড, দারুণ লাগছে। আমরা এসে গেছি আমার যে বেস্ট প্লেস যে কোনো মেলাতেই, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের আনন্দদায়ক যে rider গুলো রয়েছে, তো সেই rider গুলোর কাছে এসে গেছি। আপনাদেরকে দেখাবো যে কি কি rider এসছে, কি কি চড়ার কি কি হচ্ছে মানে যন্ত্র এসেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখুন এখানেও বন্দুক চালানোর কাজ চলছে, লক্ষ্যভেদ করা। দেখি এক বৌদি এসেছেন, উনিও চেষ্টা করছেন, এটা একটা বড় ব্যাপার, দেখা যাক কি হয়। লেগেছে?
তো হবে হবে। আর কোথা থেকে এসেছেন আপনারা?
আমাদের বাড়ি খাঞ্জাপুর, এখানে ঘাটাল থেকে পাঁচ কিলোমিটার।
ও খাঞ্জাপুরে, আচ্ছা আচ্ছা। তো ভালো লাগে এই মেলা?
হ্যাঁ, ভালো লাগে।
ঠিক আছে, দেখতে থাকুন। এটা কি গ্লাস নেই নাকি?
না না, গ্লাস আছে।
বোঝাই যায় না এখনকার দিনে চশমা। আমি তো ভাবছি গ্লাস নাই, আমিও চশমা পরে রয়েছে। Okay, thank you. এ দেখুন, প্রথমে আপনাদেরকে দেখাবো যে rider টা, এই দেখতে পাচ্ছেন তো, এটা কিন্তু দারুণ দেখতে বন্ধুরা এই rider টা। এই বাচ্চাদের এসেছে এবছরের trending এই rider টা। এই দেখুন, হাত নেড়ে উৎসাহ যোগাচ্ছে বাচ্চাগুলোকে। আর এর পাশেই রয়েছে আরও একটা বাচ্চাদের rider, এটা মনে হয় ময়ূরপঙ্খী। এটা একটা ট্রেন, টয় ট্রেন, এই দেখতে পাচ্ছেন। এই দেখুন, এখানেও রয়েছে একাধিক rider রয়েছে বাচ্চাদের। তো শিশু মেলা শিশুদেরই তো, তো এইগুলো দেখলে কিন্তু সত্যি মানে আমাদেরও সেই শৈশব, সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই দেখতে পাচ্ছেন বাচ্চাদের নাগরদোলা, কিন্তু ঘোড়ার বদলে এখানে রয়েছে চার চাকা ফোর হুইলার। এই দেখুন, এইটাও একটা আনন্দদায়ক rider বাচ্চাদের। এর নাম হচ্ছে মিকি মাউস। কারণ আর বেশ কয়েকটি বাচ্চাও কিন্তু এখানে মানে জমিয়ে এনজয় করছে। এই দেখুন সেই চিত্র, ঘাটাল উৎসব ও শিশু মেলার সেই শিশুদের উৎসাহের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি ExploreAnabadya YouTube চ্যানেলে। বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুদের উদ্দেশ্যে বলা, রাত্রেবেলা কিন্তু এই যে জায়গাটা রয়েছে, বিভিন্ন rider সমন্বিত এই যে জায়গাটা রয়েছে, এটা কিন্তু দারুণ লাইটিংয়ে কিন্তু দারুণভাবে জমে উঠবে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খীটা কিন্তু রীতিমতোভাবে কি বলবো ঢেউ খেলে খেলে কিন্তু এই দেখতে ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন, আমরা ওপাশটা এগিয়ে যাব। আর এখানে রয়েছে আপনার ডিস্কো ড্যান্স, জোড়া জোড়ায় বসতে হয়। এই দেখতে পাচ্ছেন ডিস্কো ড্যান্স। তো সমস্ত rider গুলো কিন্তু আজকে হচ্ছে আপনার চালু হয়ে গেছে। তো এবং তার যে আনন্দ, সেটা কিন্তু হচ্ছে আনন্দ কিন্তু নিতে আরম্ভ করেছে এখানকার এখানে আগত যে দর্শকেরা রয়েছে। এই দেখুন, এই জাম্পিং, এটাও একটা বাচ্চাদের rider রয়েছে এখানে। আর দেখুন, যেটা সব থেকে বেশি ভয় লাগে যে rider টা আমার চড়তে, এই দেখতে পাচ্ছেন যে বড় নাগরদোলা।
আর আরামবাগ মেলায় যেটা আমি দেখিয়েছিলাম আমাদেরকে, সেই টোড়া টোড়া সেই টোড়া টোড়া rider টা এখানে কিন্তু রয়েছে। তো আপনি যারা অত্যন্ত নার্ভাস তারা কিন্তু এই রাইডারে চাপবেন না, কারণ সেখান থেকে কিন্তু বিপদ হতে পারে। পাশের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখুন, এইদিকেও বাচ্চাদের সেই মিকি মাউস একটা এসেছে, অনেক বাচ্চাই কিন্তু এনজয় করছে এই রাইডারে চড়ে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন বহু ধরনের স্টল এসেছে, বহু ধরনের স্টল এসেছে ঘাটাল মেলায়। আর এই রাইডারগুলোর ঠিক অপোজিটেই আপনারা দেখতে পাচ্ছেন স্টল রয়েছে। এইটা আবার একটা নতুন rider এসেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, ছোট জায়গাতে একবারে নাগরদোলা থেকে আরম্ভ করে অনেক কিছুই এখানে রয়েছে। তো এবছর ঘাটাল মেলায় নতুন এসেছে, তাই তো? এ নতুন এসেছে এরা কিডস ওয়ার্ল্ড। তো দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ডে, কিডস ওয়ার্ল্ডে কি কি রয়েছে আমি একটু সম্প্রচার করে দিই, দেখি বাবা। এই দেখতে পাচ্ছেন সেই স্লিপার রয়েছে এখানে, এই জাম্পার, এই এইটাও রয়েছে, এটা ঢেকির মতো, তাই তো? দুদিকে বসতে হয়, যার ওয়েট ভারী সেদিকটা হেলে পড়বে, তাই তো? এই দেখুন এটাও রয়েছে। সে বুলটা কোথায়? বুল বুলটা নাই, বাট ওটা কি জিরাফ, তাই তো? তো দেখতে পাচ্ছেন এই রাইডারগুলো এনজয়েবল যে সমস্ত rider, সেগুলো কিন্তু ঘাটাল মেলাতে এসে উপস্থিত হয়েছে এবং এই বাচ্চারা কিন্তু রীতিমতোভাবে সেই।
আনন্দ উপভোগ করছে।
তো বন্ধুরা, এই যে আপনারা গেট দেখতে পাচ্ছেন, এতক্ষণ আপনারা ছিলেন এক্সপ্লোর অনবদ্যতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো আমি বেরিয়ে যাবো, এই দেখতে পাচ্ছেন গেট দিয়ে বেরিয়ে যাবো। যেটা বলার, এক্সপ্লোর অনবদ্য এই নতুন চ্যানেলটার জন্য আপনাদের একটু আশীর্বাদ দরকার। বলার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লাগে, যদি মনে লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং মন্তব্য করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো পঞ্চম দিনে আজ শিশু মেলা থেকে বিদায় নিচ্ছে ঋষি সিং, অবশ্যই দেখা হবে।